আসলে ইন্ডাস্ট্রি চলে হিরোদের জন্য, হিরোইনরা সেখানে একটা মশালা।
দেশীয় নির্মাতাদের জন্য যেন এক আতঙ্কের নাম সেন্সর বোর্ড। কারণ মাঝে মাঝেই সেখান থেকে সিনেমা আটকে দেওয়ার মাধ্যমে গুঁড়িয়ে দেওয়া হয় একজন নির্মাতার শ্রম ও স্বপ্নের যৌথ প্রচেষ্টা। শেখ হাসিনা সরকারের আমলে তা যেন আরও বেড়ে যায়। ফলে সেন্সরে বন্দি সিনেমার তালিকাটা দীর্ঘ হয়েছে। ৫ আগস্ট সরকার পতনের পর দেশে বইছে পরিবর্তনের হাওয়া। রাষ্ট্রের বিভিন্ন খাতে চলছে সংস্কার। সরব হয়েছেন চলচ্চিত্র নির্মাতারাও। তাদের ক্ষোভ সেন্সর বোর্ডের দিকে। এরই মধ্যে সেন্সর প্রথা তুলে দেওয়ার পক্ষে মত দিয়েছেন বেশ কয়েকজন নির্মাতা। বিষয়টি নিয়ে কথা বলেছেন গুণী নির্মাতা কাজী হায়াৎ। তিনি বলেন, সংবিধানের ৩৯ ধারা অনুযায়ী সেন্সর বোর্ড তৈরি হয়েছে। তাই সেন্সর বোর্ড নিয়ে আমার আপনার কিছুই বলার নেই। ৩৯ ধারায় যদি কেউ পরিবর্তন আনতে পারে তাহলে হয়তো সেন্সর বোর্ডে কিছু পরিবর্তন আসবে। কাজী হায়াতের অসংখ্য ছবি সেন্সর বোর্ডের রোষানলে পড়েছে, ফলে তারও রয়েছে ভোগান্তির গল্প। তিনি বলেন, সেন্সর বোর্ড আমাকে যতটা ভুগিয়েছে কোনো পরিচালককে এত ভোগান্তি ভোগায়নি। ৫২টি ছবি বানিয়েছি। সেন্সর বোর্ডের মেম্বাররা ২৬টি সিনেমাকেই প্রদর্শনীর অযোগ্য বলেছেন, করেছেন নিষিদ্ধ। অনেক চড়াই উতরাই পেরোতে হয়েছে। আম্মাজানের মতো সিনেমা সেন্সরে ৬ মাস আটকে রাখা হয়েছিল। নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর শনিবার বিকেল রায়হান রাফির অমীমাংসিত সিনেমা দুটি বন্দি সেন্সর বোর্ডে। এছাড়া আটকে আছে এনামুল করিম নির্ঝরের নমুনা, নজরুল ইসলামের রানা প্লাজা, অনন্য মামুনের মেকআপ ও সাজ্জাদ খানের কাঠগোলাপ সহ আরও কিছু সিনেমা।